أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ইলমুন নাহুর আজকের এই আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহিনুর আলম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আরবী ভাষার একটি গুরুত্বপূর্ণ বিষয় لا, এই لا নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই লায়ের প্রকারভেদগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। কুরআন ও হাদিসে বিভিন্ন আয়াতে বা বিভিন্ন বাক্যে আমরা এই লায়ের ব্যবহার বিভিন্নভাবে পেয়ে থাকি। তো এই লায়ের প্রকারগুলো সম্পর্কে আমাদের জানা না থাকার কারণে আমরা সঠিকভাবে এর তর্জমা করতে পারি না। তো আমরা যদি আজকে এই লায়ের প্রকারভেদগুলো আলোচনা করি বা বিস্তারিতভাবে যদি আলোচনা করি, তাহলে ইনশাআল্লাহ আপনাদের আর এই لا নিয়ে আর কোনো সমস্যা থাকার কথা নয়। আশা করি আপনারা এই লায়ের যে প্রকারগুলো রয়েছে এগুলো খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো আজকে আমরা লায়ের এই প্রকারভেদের তিনটি প্রকারভেদ নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা এই লায়ের প্রকারভেদের প্রথম পর্ব নিয়ে আলোচনা করতেছি। দ্বিতীয় পর্বে আমরা বাকি চারটি প্রকার নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার অনুরোধ রইবে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন এবং এই ইলম প্রচারে আপনারাও সহযোগী হবেন ইনশাআল্লাহ। তো আমরা এই লায়ের প্রকারভেদ নিয়ে আলোচনা শুরু করি। আমরা বোর্ডে চলে যাই। লায়ের আলোচনা। প্রথম যে লাটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে لا আন নাহিয়া। لا আন নাহিয়া, এই লাটি হচ্ছে নিষেধ সূচক لا। এই লাটি হচ্ছে নিষেধ সূচক لا, অর্থাৎ এই লাটি যদি আসে তাহলে এই বাক্যটি দ্বারা নিষেধ করা অর্থ বোঝায়। অর্থাৎ যদি লাটি একটি ক্রিয়ার পূর্বে আসে, লাটি অবশ্য ক্রিয়ার পূর্বেই আসে, যদি ক্রিয়ার পূর্বে আসে তাহলে সেই ক্রিয়াটিকে না নিষেধবাচক ক্রিয়াতে রূপান্তর করে। তো আমরা ধারাবাহিকভাবে দেখি, আমি লায়ান নাহিয়ার যে বিষয়গুলো রয়েছে এগুলো আমি পয়েন্ট করেছি। তো প্রথমে বলছি যে এটি নিষেধ সূচক لا, لا আন নাহিয়া।
দ্বিতীয় পয়েন্টটি হচ্ছে যে এই লাটি হচ্ছে কোনো কাজ করা থেকে নিষেধ করা বোঝায়, যে তুমি ওটি করিও না, তুমি এই কাজটি করিও না, তুমি ঘুমাইও না, তুমি খাইও না, তুমি খেলিও না। এই যে আমরা নিষেধ করতেছি, এই নিষেধ করাটাই হচ্ছে لا নাহিয়া, অর্থাৎ কোনো কাজ করা থেকে নিষেধ করা বোঝায় বা বিরত থাকতে আদেশ করা হয়, বিরত থাকতে আদেশ করা হয়। তো এটি ফেইল মুদারির এর পূর্বে আসে। আমরা জানি যে ফেইল মাদি এবং ফেইল মুদারি এগুলো ধারণা আমাদের আছে, তো আমরা সেগুলোর দিকে আর না যাই। তাহলে আমরা এখানে বলতেছি যে এটি ফেইল মুদারি এর পূর্বে আসে এবং ওই ফেইল মুদারিটিকে নিষেধবাচক ক্রিয়ায় রূপান্তর করে দেয়। তো আমরা মনে রাখবো যে এটি ফেইল মুদারির পূর্বে আসে এবং সেই ফেইলটিকে অর্থাৎ ফেইল মুদারি এর মুদারিকে ফেইল মুদারি বা বর্তমান কালকে নিষেধবাচক ক্রিয়ায় রূপান্তর করে ফেলে। তো ঘ নাম্বারে আমি যেটি বলেছি সেটি হচ্ছে, এটি একটি সংজ্ঞা এক প্রকার বলা যায় যে it is the particle of prohibition. لا, it is the particle of prohibition. ও নাম্বারে যেটি আমি পয়েন্ট করেছি সেটি হচ্ছে যে ফেইল মুদারি এর উপর আমল করে, অর্থাৎ এই লাটি ফেইল মুদারি এর পূর্বে আসে এবং এই লাটি ফেইল মুদারি এর উপর আমল করে, অর্থাৎ এটি একটি আমেল। তো এটি আমল করে, কি আমল করে? ফেইল মুদারিকে জজম দেয়, ফেইল মুদারিকে জজম দেয়। চ নাম্বারে যেটি আমি নোট করেছি সেটি হচ্ছে ফেইল মুদারিয়ার অর্থকে মুস্তাকবিলের বা ভবিষ্যৎকালে নিয়ে যায়। ফেইল মুদারির যে অর্থটা আমরা জানি, ফেইল মুদারি হচ্ছে বর্তমানকাল বা ভবিষ্যৎকাল দুটি অর্থেই দিতে পারে ফেইল মুদারি, কিন্তু এই ক্ষেত্রে এটি ভবিষ্যৎকালের অর্থকেই বেশি, ভবিষ্যৎকালের অর্থকেই নিয়ে চলে যায়, অর্থাৎ এটি আর বর্তমানকালে থাকে না, এটি ভবিষ্যৎকালের অর্থই প্রদান করে। তো তাহলে আমরা এই যে 6টি পয়েন্ট আমি নোট করেছি, এই 6টি পয়েন্ট যদি আমরা মনে রাখি তাহলে না لا আর নাহিয়া সম্পর্কে সমস্যা থাকার কথা নয়। তাহলে لا আর নাহিয়া হচ্ছে নিষেধসূচক لا। এই লাটি কোনো কাজ করা থেকে নিষেধ করা বোঝায় বা বিরত থাকতে আদেশ করা হয়। এটি ফেল মুদারিয়া এর পূর্বে আসে এবং উক্ত ফেলকে নিষেধবাচক ক্রিয়ায় রূপান্তর করে দেয়। It is the particle of prohibition, অর্থাৎ নিষেধবাচক। এরপরে হচ্ছে ফেল মুদারিয়ের উপর এটি আমল করে, অর্থাৎ এটি ফেল মুদারির পূর্বে আসে এবং আমল করে ফেল মুদারিকে জজম দেয়। ফেল মুদারিয়ের অর্থকে মুস্তাকবিল বা ভবিষ্যৎকালের অর্থে নিয়ে যায়। তো এই لا নাহিয়ার তিনভাবে হতে পারে, সেই ভাগগুলো আমরা দেখে নিই এখন। এই لا আর নাহিয়া তিনভাবে ব্যবহৃত হতে পারে। প্রথমটি যেটি রয়েছে সেটি হচ্ছে যে এটি কোনো কাজ করতে নিষেধ করার ক্ষেত্রে, যেমন لا তাংসুর, لا তাংসুর। তা এখানে আমরা দেখতেছি যে তাংসুর এটি ফেল মুদারি এবং এখানে لا আমল করেছে, অর্থাৎ এখানে জজম হয়েছে। এর অর্থ হচ্ছে তুমি সাহায্য করো না, لا তানসুর, তুমি সাহায্য করো না। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী সেটি হচ্ছে لا তুশরিক বিল্লাহি, لا তুশরিক বিল্লাহি, তুমি আল্লাহর সাথে শিরক করো না। সূরা লুকমানের 13 নম্বর আয়াত। তো এখানে আমরা দেখতেছি যে তুশরিক, এখানে এটি হচ্ছে ফেল মুদারি এবং সর্বশেষে জজম হয়েছে। তো আমরা তাহলে এখানে আমরা দেখলাম যে প্রথম যে ব্যবহারটি সেটা হচ্ছে যে কোনো কাজ করতে নিষেধ করার ক্ষেত্রে لا নাহিয়া ব্যবহৃত হয়। لا তানসুর, তুমি সাহায্য করো না, لا তুশরিক বিল্লাহি, তুমি আল্লাহর সাথে শিরক করো না। এরপরে لا নাহিয়া যেভাবে ব্যবহার হয় সেটি হচ্ছে যে দোয়া প্রার্থনা করার ক্ষেত্রে لا নাহিয়া ব্যবহার হয়। যেমন রব্বানা لا তুয়াখিজনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী রব্বানা لا তুয়াখিজনা। তো এখানে এটা সূরা বাকারার 286 নম্বর আয়াতের একটি অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দোয়া করার শিখিয়ে দিচ্ছেন। তো এখানে বলা হচ্ছে যে হে আমাদের রব, আপনি আমাদের পাকড়াও করবেন না। তো এখানে আমরা যে لا ব্যবহার করেছি এই লাটিও হচ্ছে লান নাহিয়া, এবং এরপরে যে ফেল মুদারি রয়েছে এখানে সেটি জজম হয়েছে। এরপরে হচ্ছে সমকক্ষ কাউকে যদি কোনো কিছু করার আবেদন ও পরামর্শ প্রদান করা হয়, অর্থাৎ কেউ যদি তার কোনো সমকক্ষ কাউকে কোনো কিছু না করার আবেদন বা পরামর্শ প্রদান করে, সেক্ষেত্রেও কিন্তু লা নাহিয়া ব্যবহৃত হতে পারে। যেমন لا তুরাফিকিল আশরারা, لا তুরাফিকিল আশরারা। তো এখানে এর অর্থ হচ্ছে তুমি দুষ্টের সঙ্গী হইও না, অর্থাৎ আবেদন করতেছে বা তাকে পরামর্শ প্রদান করা হচ্ছে। তো এখানে আমরা দেখতেছি যে তুরফিক এটি ফেইল মুদারি এবং মাজজুম হয়েছে, অর্থাৎ জজম হয়েছে। এর পূর্বে যে লাটি রয়েছে এটি হচ্ছে লান নাহিয়া। লায়ের এরপরে যে প্রকারটি রয়েছে সেটি হচ্ছে লা আন নাফিয়া, লা আন নাফিয়া। তো লা আন নাফিয়া কি? সেটি হচ্ছে যে এটি না সূচক না, অর্থাৎ কোনো ক্রিয়াকে না বোধক করে, অর্থাৎ কোনো বাক্যকে না বোধক করে, এটি হচ্ছে না সূচক لا। এর আগেটা ছিল নিষেধ সূচক, অর্থাৎ নিষেধ করতো, কোনো কাজ করা থেকে বিরত থাকার আদেশ করতো বা নিষেধ করতো, কিন্তু এটি হচ্ছে সিম্পলি না, না সূচক, একটা বাক্যকে বা ফেলকে না বোধক করা। তাহলে এটি হচ্ছে কি ফেল, এটিও ফেল মুদারি এর পূর্বে আসে এবং ফেলটিকে না বোধক করে। এটিও ফেল লা নাহিয়ার মতো, এটিও ফেল মুদারির পূর্বে আসে এবং এই ফেলটিকে না বোধক করে। এর পূর্বেরটিকে হচ্ছে নিষেধবাচক করতো, এই লা নাফিয়া না বোধক করতেছে। তো এটি আমি মোটামুটি একটি সংজ্ঞার মতো করেছি, সেটি হচ্ছে it is the particle of negation, it is the particle of negation, অর্থাৎ না বোধক لا। এরপরে যে পয়েন্টটি আমি নোট করেছি সেটি হচ্ছে যে এটি ক্রিয়ার উপর কোনো আমল করে না। পূর্বে যে লা নাহিয়া ছিল সেটি কিন্তু ক্রিয়ার উপর আমল করতেছিল, অর্থাৎ এই ফেইল মুদারিকে জজম করতেছিল, কিন্তু এই ক্ষেত্রে এটি ক্রিয়ার উপর কোনো প্রকার আমল করে না। এটি ফেইলের গঠনগত কোনো পরিবর্তন সাধন করে না। এটি ফেইলের গঠনগত কোনো পরিবর্তনও সাধন করে না। 4 নম্বরে যেটি নোট করছি সেটি হচ্ছে ফেল মুদারি এর পূর্বে আসাটা হচ্ছে খাস। এই লাটি লা নাফিয়া ফেল মুদারিয়ার পূর্বে আসাটা হচ্ছে খাস, অর্থাৎ ফেল মুদারিয়ার পূর্বেই আসে। তবে কিছু শর্ত যদি পাওয়া যায়, কিছু শর্ত সাপেক্ষে, সেই শর্তগুলো আমরা সামনে দেখতেছি, কিছু শর্ত সাপেক্ষে এটি ফেল মাদিয়ের পূর্ব আসতে পারে। তো তাহলে আমরা দেখলাম যে এখান থেকে আমরা لا আন নাহিয়া এবং لا আন নাফিয়া এটার মধ্যে পার্থক্যটাও আমরা কিন্তু নির্ণয় করতে পারবো। لا নাফিয়া হচ্ছে না সূচক লা, আর لا নাহিয়া হচ্ছে নিষেধবাচক লা। لا নাফিয়া ফেল মুদারিয়ের পূর্বে আসে, ফেলটিকে নাবোধক করে। لا নাহিয়াও ফেল মুদারির পূর্বে আসে, তবে ফেলটিকে নিষেধবাচক ক্রিয়া হিসেবে রূপান্তর করে। এরপরে it is the particle of negation, আর لا নাহিয়া ছিল it is the particle of prohibition, অর্থাৎ নিষেধবাচক। এরপরে এটি ক্রিয়ার উপর কোনো আমল করে না। لا নাফিয়া ক্রিয়ার উপরে কোনো আমল করে না, কিন্তু لا নাহিয়া কিন্তু ক্রিয়ার উপর আমল করছিল, অর্থাৎ ওটি ফেল মুদারিকে জজম দিচ্ছিল। এরপরে হচ্ছে এটি ফেইলের গঠনগত কোনো পরিবর্তন করে না, কিন্তু لا নাহিয়া কিন্তু ফেইলের গঠনগত পরিবর্তনও ঘটায়। لا নাফিয়া ফেইলের গঠনগত কোনো পরিবর্তন হয় না, কিন্তু لا নাহিয়া কিন্তু ফেইলের গঠনগত পরিবর্তনও ঘটায়। জজম করার ক্ষেত্রে অনেক সময় গঠনগত পরিবর্তন হয়ে যেতে পারে। তো এরপরে হচ্ছে যে 4 নম্বরে ফেল মুদারি এর পূর্বে আসাটা হচ্ছে খাস। لا নাফিয়া হচ্ছে ফেল মুদারি এর পূর্বে আসাটা খাস, তবে কিছু শর্ত যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটি ফেল মাদি এর পূর্বেও আসতে পারে। তো আমরা এখন কিছু উদাহরণ দেখব لا আন নাফিয়ার। উদাহরণগুলো দেখলে আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। لا আন নাহিয়া এবং لا আন নাফিয়ার মধ্যে আরও একটি যে পার্থক্যটি রয়েছে সেটি হচ্ছে যে لا আন নাহিয়া মুস্তাকবিল অর্থাৎ ভবিষ্যৎকালের অর্থ দেয়, অর্থাৎ ফেল মুদারিয়ের পূর্বে আসে। ফেল মুদারি সাধারণত কি বর্তমান এবং ভবিষ্যৎকাল দুটিই অর্থ দিতে পারে, কিন্তু যখন لا নাহিয়া প্রবিষ্ট হবে তখন সেটি ভবিষ্যৎকালের অর্থই দিবে, কিন্তু لا আন নাফিয়া এটি ভবিষ্যৎকালেরও অর্থ দিতে পারে, আবার বর্তমানকালেরও অর্থ দিতে পারে। তো তাহলে আমরা কিছুক্ষণ আগে জানলাম যে ফেল মুদারিয়ার পূর্বেও আসতে পারে لا নাফিয়া, আবার ফেল মাদিয়ার পূর্বেও আসতে পারে। তো ফেল মুদারিয়ার পূর্বে আসলে যে উদাহরণগুলি আমি দিয়েছি সেটি হচ্ছে যে لا ইয়ানসুরু, لا ইয়ানসুরু, সে সাহায্য করে না, করছে না, করবে না। তো এখানে আমরা দেখতেছি যে ইয়ানসুরু, এখানে কিন্তু এটা ফেল মুদারি এবং এর কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ লা কোনো আমল করতেছে না এবং গঠনগত কোনো পরিবর্তন নাই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী অর্থাৎ কুরআনুল কারীম থেকে আমি দুটি আয়াতের অংশ তুলে নিয়ে এসেছি। সেটি হচ্ছে সূরা বাকারার 12 নম্বর আয়াতের অংশ। সেটি হচ্ছে ওয়ালাকিল্লা ইয়াশউরুন, কিন্তু তারা তা বুঝে না। তো এখানে আমরা দেখতেছি যে لا ইয়াশউরুন, এখানে ইয়াশউরুন হচ্ছে ফেল মুদারি এবং তার পূর্বে لا আন নাফিয়া এসেছে, অর্থাৎ না বোধক করেছে যে তারা তা বুঝে না, তারা তা বুঝে না, কিন্তু তারা তা বুঝে না। এরপরে বাকারা, সূরা বাকারারই 18 নম্বর আয়াত, ফাহুম لا ইয়ারজিউন, অর্থাৎ তাই তারা ফিরে আসবে না। এখানে দেখা যাচ্ছে যে বুঝে না, এখানে বর্তমানকাল হয়েছে, এখানে আবার ভবিষ্যৎকাল হয়েছে, তাই তারা ফিরে আসবে না। ইয়ারজিউন এখানে ফেল মুদারি এবং সামনে لا এসেছে, لا নাফিয়া, এখানে কোনো পরিবর্তন সাধিত হচ্ছে, لا কোনো এখানে আমল করতেছে না। তো এরকম অসংখ্য উদাহরণ আমরা কোরআন শরীফে পাবো, এখানে অসংখ্য উদাহরণ আমরা কোরআনুল কারিমে পাবো, হাদিস শরীফে পাবো। তো আমরা সেগুলো দেখলেই ইনশাল্লাহ এখন বুঝতে পারবো যে কোনটি لا আন নাফিয়া আর কোনটি لا আন নাহিয়া। এবার আমরা দেখি যে ফেল মাদিয়ার পূর্বে কখন কখন আসে। এবার আমরা আসি لا আন নাফিয়া ফেল মাদিয়ার পূর্বেও আসতে পারে। তো ফেল মাদিয়ার পূর্বে কখন আসবে? যদি তিনটি শর্তের মধ্যে একটি শর্ত থাকে তাহলে ফেল মাদির পূর্বে আসতে পারে। প্রথম শর্তটি হচ্ছে তাকরার হওয়া, অর্থাৎ রিপিট হওয়া, অর্থাৎ লাটি রিপিট হবে, তাকরার হবে। তো এখানে কুরআনুল কারিমের একটি আয়াত, আমি আয়াতের একটি অংশ আমি নিয়ে এসেছি, সূরা কিয়ামার 31 নম্বর আয়াত, ফালা সাদ্দাকা ওয়ালা সাল্লা, সুতরাং সে বিশ্বাস করেনি এবং সালাতও আদায় করেনি। তো এখানে আমরা দেখতেছি যে লাটি দুইবার এসেছে, অর্থাৎ لا আন নাফিয়া, এটি হচ্ছে لا আন নাফিয়া তাকরার হয়েছে, দুইবার এসেছে, তাই এটি ফেল মাদিয়ার পূর্বে এসেছে। এরপরে যে শর্তটি সেটি হচ্ছে জওয়াবুল কাসমের পূর্বে আসা, অর্থাৎ জওয়াবুল কাসমটা যদি ফেল হয় তাহলে তার পূর্বে لا আন নাফিয়া আসাটা হচ্ছে জায়েজ এবং এর অর্থটা বর্তমানকাল বা ভবিষ্যৎকালে হতে পারে। তাহলে আমরা দ্বিতীয় শর্তটি পেলাম যে জওয়াবুল কসম, অর্থাৎ জওয়াবুল কসমটা যদি ফেইল হয় তাহলে তার পূর্বে لا আন নাফিয়া আসাটা জায়েজ এবং এর অর্থটা এখানে ফেইল মাদি হলেও এর অর্থটা বর্তমানকাল বা ভবিষ্যৎকালে হতে পারে। যেমন ওয়াল্লাহি لا ফাআলতা কাযা, অর্থাৎ আল্লাহর শপথ, এখানে হচ্ছে আল্লাহর শপথ, এরপরে জওয়াবুল কসম, এখানে কসম খাওয়া হইলো, এরপরে জওয়াবুল কসম, এখানে তার পূর্বে জওয়াবুল কসমে ফেল মাদি এসেছে এবং তার পূর্বে لا নাফিয়া এসেছে, لا ফাআলতা কাযা, অর্থাৎ আল্লাহর শপথ আমি এমনটি করব না, এই যে ভবিষ্যৎকালে অর্থটি দিচ্ছে। তাহলে আমরা দ্বিতীয় শর্তটি জানলাম যে জওয়াবুল কসম যদি ফেল মাদি হয় তাহলে সেক্ষেত্রে তার পূর্বে لا নাফিয়া আসাটা জায়েজ এবং এর অর্থটা বর্তমানকাল এবং বা ভবিষ্যৎকালে হতে পারে। এরপর তৃতীয় শর্তটি সেটি হচ্ছে দোয়া বা বদদোয়ার জায়গায় পতিত হলে, অর্থাৎ দোয়া বা বদদোয়ার জায়গায় যদি ফেইল মাদি আসে তাহলে সেক্ষেত্রে لا নাফিয়া ব্যবহার হতে পারে। দোয়া বা বদদোয়ার জায়গায় যদি ফেইল মাদি আসে তাহলে সেক্ষেত্রে لا নাফিয়া ব্যবহার হতে পারে। যেমন কেউ কাফিরদেরকে বদদোয়া করে বলল, কেউ কাফিরদেরকে বদদোয়া করে বলল, لا বারাকাল্লাহু ফি আমালিল কুফারি, অর্থাৎ কাফেরদের কাজে আল্লাহ যেন বরকত না দেন। তো এখানে আমরা দেখতেছি যে لا বারাকা, لا বারাকা, এখানে বারাকা হচ্ছে ফেইল মাদি এবং তার পূর্বে لا এসেছে, তার পূর্বে لا এসেছে, এই لا হচ্ছে لا নাফিয়া। তাহলে দোয়া আমরা দেখলাম যে বদদোয়ার ক্ষেত্রে যদি বদদোয়ার জায়গায় যদি ফেইল মাদি পতিত হয় তাহলে তার পূর্বে لا নাফিয়া আসতে পারে। এরপরে কেউ মুসলমানদেরকে দোয়া করে বলল, মুসলমানদেরকে দোয়া করে বলল لا আওজা আল্লাহুল মুসলিমিন, অর্থাৎ আল্লাহ তাআলা যেন মুসলমানদের কষ্ট না দেন। তো এখানেও এই যে আওজা আওজা এটিও ফেইল মাদি এবং দোয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে, তাই এর পূর্বে যে لا এসেছে সেই লাটি হচ্ছে لا নাফিয়া। এরপরে লায়ের তৃতীয় যে প্রকারটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে লাল জওয়াবিয়া। লাল জওয়াবিয়া অর্থাৎ জবাবের ক্ষেত্রে যে লাটি ব্যবহৃত হয়, অর্থাৎ কেউ যদি কোনো প্রশ্ন করে তার উত্তরটি যদি না বোধক হয় তাহলে সেই ক্ষেত্রে না বোধক উত্তর দেওয়ার জন্য এই লাটি ব্যবহৃত হয়। এই লাকে বলা হচ্ছে লা আল জওয়াবিয়া, অর্থাৎ যে জবাব দেওয়ার জন্য যে লাটি ব্যবহৃত হয়, অর্থাৎ না বোধক জবাব দেওয়ার জন্য যে লাটি ব্যবহৃত হয় সেটি হচ্ছে লা আল জওয়াবিয়া। অর্থাৎ কোনো প্রশ্ন কেউ যদি করে এবং তার উত্তরটি যদি না বোধক হয় সেই না বোধক উত্তরটি দেওয়ার জন্য এই লাটি ব্যবহার হয়ে থাকে। এবং এই লায়ের পরে যে একটি বাক্য থাকে সেই বাক্যটি সাধারণত উহ্য থাকে। যেমন আমরা উদাহরণে যাই, এখানে একটি উদাহরণ আমি এনেছি, আহাজা কলামুন, আহাজা কলামুন, এটি কি একটি কলম? আমরা দেখতেছি যে না, এটি কলম নয়, এটি একটি বই। তো তাহলে আমরা সরাসরি বলতে পারি لا, না, আর কোনো কিছু না বললেও চলবে। তো এরপরে আমরা যদি এটিকে এভাবেও বলতে পারি যে لا হাজা কিতাবুন, না এটি একটি বই। এখানে যে পরের বাক্যটি রয়েছে, পরের যে জুমলাটি রয়েছে, এই জুমলাটি এখানে উহ্য রয়েছে, অর্থাৎ জুমলাটিকে উহ্য ধরা হয়েছে, এই জুমলাটি না বললেও হবে। তো এই ক্ষেত্রে এটি বলা হচ্ছে যে এরপর বাক্যটি উহ্য থাকে। তাহলে আমরা দেখলাম যে লা আল জওয়াবিয়া হচ্ছে যে কোনো প্রশ্নের না বোধক উত্তরে যে লাটি ব্যবহৃত হয় সেই লাটি হচ্ছে লা আল জওয়াবিয়া। তো আজকে আমরা লা এর তিনটি প্রকার নিয়ে আলোচনা করলাম। দ্বিতীয় পর্বে আমরা বাকি চারটি لا নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।